আলাইকুম বন্ধুরা, আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই যে এখানে লইট্টা শুটকি নিয়েছি, চুলাতে কড়া বসিয়ে গরম করে নিয়েছি। এবার লইট্টা শুটকি ভেজে নেব শুকনো খোলায়। লইট্টা শুটকিগুলো একটু ভালোভাবে ভেজে নেব। শুকনো খোলায় ভালোভাবে লইট্টা শুটকিগুলো ভেজে নিলাম। এবার গরম পানিতে শুটকিগুলো দিয়ে দেবো। এই যে এখানে গরম পানি করে রেখেছি, এটাতে দিয়ে আধ ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা পরে ফিরে আসছি বন্ধুরা। আধ ঘন্টা পরে ফিরে আসলাম বন্ধুরা। দেখুন শুটকিটা কতটুকু নরম হয়ে গেছে। এবার ভালোভাবে শুটকিগুলো ধুয়ে নেব। শুটকিগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে কড়াতে তেল বসিয়ে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা হালকাভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আস্ত রসুন। এখানে আমি চারটা দেশি রসুন ছড়িয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন যে দেশি রসুন দেওয়ার জন্য, কারণ এই রসুনটারই ঘ্রাণ ভালো হয়। রসুনগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এটার মাঝে আমি শুটকিগুলো দিয়ে দেবো, লইট্টা শুটকি। আর বন্ধুরা, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, কিন্তু লাইকও করেন না, কমেন্টও করেন না। দয়া করে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। এবার এটা ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনের সাথে ভালোভাবে শুটকিগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব টমেটো কুচি। দিয়ে দিলাম টমেটো কুচি। এই যে এখানে অল্প একটু আদা রসুন বাটা নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো স্বাদ মতন লবণ। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবার ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা গলছে, তারপরে বাকি মশলা দেবো। ভালোভাবে ভেজে টমেটোগুলো গলিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, যে যেরকম ঝাল খাবেন সেভাবে মরিচের গুঁড়া দেবেন। আমি একটু ঝাল ঝাল করে শুটকিটা ভুনা করব, তাই 1.5 চামচের মতন মরিচ দিয়ে দিলাম। এখানে দিলাম ধনে গুঁড়া। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। সব কিছু একসাথে অল্প একটু পানি দিয়ে, না হলে গুঁড়ো মশলা পুড়ে যেতে পারে। এবার ভালোভাবে কষিয়ে, দেখুন মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। শুটকিটা আগে দিয়ে দিয়েছি, এই যে মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার অল্প একটু পানি দিয়ে, সব কিছু ভালোভাবে সিদ্ধ আছে, অল্প একটু পানি দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। খুব সুন্দর করে রান্নাটা করে নিয়েছি। এবার কয়েকটা ছিঁড়া কাঁচামরিচ দিয়ে দেব, অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দেব, অল্প একটু ফুটিয়ে নেব। শুটকিটা রান্না হয়ে গেছে। এবার ঢেলে দেখাচ্ছি কীরকম হয়েছে। আর শুটকি এরকম রান্না থাকলে বন্ধুরা আর কোনো কিছুই লাগে না, এমনি এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখুন বন্ধুরা, শুটকি ভুনাটা হয়ে গেল। লইট্টা শুটকি ভুনা। এভাবে লইট্টা শুটকি ভুনা করে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই ভালো লাগে। আর এটা থাকলে আর কিছুই লাগে না। এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, লাইকও দেন না, কমেন্টও করেন না। দয়া করে লাইকটা দিতে ভুলবেন না। লাইক দিবেন, কমেন্ট করবেন, দয়া করে আমাদেরকে সাপোর্ট করবেন। কারণ আমরা যত ভালো ভিডিওই বানাই না কেন, আমাদের ভিডিও মানুষ দেখতে চায় না। দয়া করে আপনারা পাশে থাকবেন, ভালোবেসে আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমাদের ভিডিও বানাতে আরও আগ্রহ হবে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।